আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। আপনি একজন স্টাইলিশ কর্ম কর্মহীন মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চান, তবে তার লাইফস্টাইলের জন্য ব্যয় আপনাকেই করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপের স্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখের ছোট ছোট ব্রণের দাগ কিংবা গর্ত দেখে আপনি কোনো কোনো দিন তাকে বলতে পারবেন না তুমি এই স্টাইলিশ মেয়েদের মতো হতে পারো না কেন। কাউকে কারো মতো বানানো যায় না, সবাই একটি নিজস্ব সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি।